আসন্ন লোকসভা নির্বাচনে আমরা কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের হয়ে আমরা 40 জন যারা নেতৃত্ব আছে এবং অনেক কর্মী আছে বীরভূমের 19টা ব্লকের 6টা টাউনের, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছি এই ইলেকশনে আমরা মানুষকে বিবেক ভোট দেওয়ার ডাক দিয়েছি। আমরা মিল্টন রশিদের পক্ষে নেই, কারণ মিল্টন রশিদ জেলার কোনো নেতৃত্বের সঙ্গে আলোচনা করে না, কাউরি কোনো কর্মীর সঙ্গে আলোচনা করে, কাউরির সঙ্গে কোনো আলোচনা না করে একক সিদ্ধান্ত নিয়েছে সে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং এই যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে কংগ্রেস কর্মীদের যে ঐক্যবদ্ধ করার ব্যাপার, সেটাও তার মনের মধ্যে আসছে না যে কোনো কংগ্রেস কর্মী বা কংগ্রেস নেতৃত্বকে বলবো যে আমার হয়ে সব কথাতে দাদা জানে, তাহলে দাদাই ভোটটা করবে। ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখানে একজন ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন, দুজন জেলার সহসভাপতি আছেন, 5 জন পিসিসি মেম্বার আছেন, 6 জন ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট আছেন, আরও অনেক অনেক অনেকে আছেন। আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে এই মিল্টন রশিদের পক্ষে আমরা ভোট করব না এবং এই মিল্টন রশিদকে একটা ভোট আমরা দেবো না। আমরা বিবেক ভোটের ডাক দিয়েছি।
তা কাউরি প্রসঙ্গে কিছু বলার নেই। এ বড় দল, এখন ভোট চলছে, এই ভোটে প্রত্যক্ষ পরোক্ষ সবাইকে আসার আহ্বান জানাবে আমাদের স্থানীয় নেতৃত্ব গিয়ে গিয়ে, এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সব দায়িত্ব তো আমি পালন করতে পারবো না এই মুহূর্তে, সকলে সাহায্য করবে। তবে পশ্চিমবঙ্গে বড় একটা সুযোগ বামফ্রন্ট কংগ্রেসের আছে। এই ভোটে একদিকে অত্যাচারী টিএমসি, একদিকে মানে আদানি আম্বানির সরকার বিজেপি, তাকে রুখতে গেলে বামফ্রন্ট কংগ্রেসের হাতকে শক্ত করতে হবে। আর কেউ যদি এই ভোটে অংশগ্রহণ না করে, এই ভোট তো মানে কি বলবো, যারা তৃণমূলকে পছন্দ করে না, যারা বিজেপিকে পছন্দ করে না, তারা তো এই ভোটটা নিজেরাই দেবে থার্ড পার্টি কাউকে, সেটা বামফ্রন্ট কংগ্রেসকে দেবে। আর কেউ যদি ভাবে তৃণমূলের হাতকে বা মানে মোদ্দা কথা হলো যে আমি অনুরোধ করব সবাই নামুন, নইলে বিজেপি আর তৃণমূলের হাতকে শক্ত করা হবে।
বলছি এই 40 জন যে এখনো পর্যন্ত আপনাদের সমর্থন করছেন না, কি করবেন তাদেরকে নিয়ে?
না, সবাই সমর্থন করবে গো, সবাই সমর্থন করবে। আমাদের বড় নেতারা, আমাদের মহকুমার নেতারা সব যোগাযোগ আরম্ভ করে দিয়েছে।
তাদেরকে নিয়ে আলোচনা।
এবং যারা মানে শুধু তারা নয়, আমরা তো আমাদের পুরনো যত কংগ্রেস কর্মী নেতা টিএমসিতে চলে গেছে বা বিজেপিতে চলে গেছে, আমরা তাদের সঙ্গেও যোগাযোগ করছি।
তারা আস্তে আস্তে সকলে কংগ্রেসে আসবে।
অভিমানী কেন তারা?
কে কী করে বলবো, সব দায়িত্বে আছে সবাই, করবে করবে গো, টাইম আসুক।
তাদেরকে কোনো দায়িত্বে রাখা হচ্ছে না বলে তাহলে পালন করছে না কেন?
এখনও তো ভোট লাগেনি সেরকমভাবে। দেখছেন তো বিজেপি কী লেখা আছে, কিছু আছে, কোনো মিটিং আছে?
তারা যদি মনে করুন ভোটে যদি কাজ না করে তাহলে কি তৃণমূলকে
না না, কাজ করবে, এটা আমি 100%। আমার ভাই বন্ধু দাদা যে যেখানে আছে এটা কাজ করবে 100%, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি প্রত্যেকের জন্য কাজ করেছি।
প্রকাশ্যে তারা বলছে আপনাকে সমর্থন করি না।
না না, ওটা অন্য কারণে হয়তো বলেছে, লোকালি কিছু থাকতে পারে, দেখছি ওটা আমি।